আপনি যেটা দেখেছেন, মানে আমাদের প্রাইম মিনিস্টার যেটা রূপরেখা দিয়েছেন, সেটা থেকে তো তাইলে তো বিরোধী দলের অংশ নেওয়ার সুযোগ খুবই কম বলে মনে হয়।
এটা তো এই আলোচনার মধ্যে অনেকটা চলে আসে মতি ভাই।
জি,
তারপর আমরা বলছি যে আমাদের এখানে আমরা যতই হতাশা দেখি, আমি তারপরও খুঁজে খুঁজে একটু হতাশার মধ্যে একটু আলোর রেখা, মানে টানেলের শেষ প্রান্তে কিছু না কিছু আলো দেখার চেষ্টা করি। আমার কথা হচ্ছে যে বিরোধী দল এখন পর্যন্ত মনে হয় যেন একটা সমঝোতার জায়গা রেখে রেখেই বাকি শক্ত অবস্থানের কথাগুলি বলছে।
হচ্ছে।
এটা উপলব্ধি করি আমি দুই কারণে। যে তারা এইটা বলছেন না যে সরকারের গঠন নিয়ে আলোচনা হতে পারে না, এরকম কোনো কথা বলেন নাই এখনো, কিন্তু বলছেন যে হয়তো সংসদ রক্ষা করা। আর আরেকটা জিনিস খেয়াল করবেন, এই সংসদ যে বহাল থাকা, এটা কিন্তু ওনাদের মহাজোটের ভিতরেই এটা নিয়ে বিরোধিতা আছে।
হ্যাঁ,
সুতরাং আওয়ামী লীগ তাদের মহাজোটের অন্যান্য শরিকদের সাথেও নিশ্চয়ই আলোচনা করবেন। আমার যেটা মনে হয় মাননীয় প্রধানমন্ত্রী শেষ মুহূর্তে একটা চমকের মতোই দিবেন একটা সমঝোতা, যেটা আলাপ আলোচনা করা হবে বলে আমার কখনোই মনে হয় না, যেটা হবে বিহাইন্ড the scene, কারো না কারো ভূমিকায়, দেশি বিদেশি বা দেশি বিদেশি মিলিত। এবং আজকেও কিন্তু কোথাও একটা স্টোরি, আপনার পত্রিকাতে একটা স্টোরি আছে যে ইউনূস এখনো চেষ্টা করছেন সমাধানের। এখন ইউনূসের চেষ্টা হয়তো শেখ হাসিনার কাছে ডাইরেক্ট আপিল রাখছে না, কিন্তু ইউনূসের চেষ্টা তো ন্যাশনাল, রিজিওনাল এবং অন্যান্য পার্টির কাছে তো তার আপিল আছে, সুতরাং সেগুলি তো সিগনিফিকেন্ট। ইউনূস যদি একা আওয়ামী লীগ এবং বিএনপির বিরুদ্ধে দাঁড়ায়, আমি মনে করি ইউনূস জিরো। কিন্তু ইউনূস যদি আমাদের প্রচলিত রাজনীতির পাশে দাঁড়ায়, তাহলে ইউনূস কিন্তু ভেরি পাওয়ারফুল, ভেরি পাওয়ারফুল, যেটা আবার আওয়ামী লীগ হয়তো হিসাব করতে ভুল করতে পারে। আমার বিশ্বাস যে আওয়ামী লীগ ভুলটা করবে না। একটা উইন উইন ফর্মুলা বের করতে তারা লাস্ট মিনিট একটা সলিউশন করবে। তখন যেটা হতে পারে মতি ভাই, যে নির্বাচনটা আরেকটু 3 মাস পিছাবে, পিছাবে মানে এই সংসদটা ভেঙে দিলে 3 মাস সময় আমরা পেয়ে যাব। ওই সুবাদে তখন আমাদের হাতে জানুয়ারি পর্যন্ত নেগোসিয়েশনের একটা সময় চলে আসবে হঠাৎ করে। মানে এখন তো অক্টোবরের 24 তারিখে হইলো আমাদের ডেডলাইন, এখন অক্টোবরের 24 থেকে এটা আমরা জানুয়ারিতে চলে যাব।
সংসদ বসবে না, এটা এরকম কিন্তু বলেছেন তারা 24 তারিখের পর বসবেন।
না, সংসদ বসা না বসা দিয়ে তো ভাঙা হয় না।
আচ্ছা,
সংসদটা যদি ভেঙে দেন তখন জিনিসটা হলো যে সংসদের মেয়াদ পূর্ণ করার পর নির্বাচন করার একটা বিধান হতে পারে। আরেকটা হতে পারে যে না, সংসদ যদি আপনি চালু রাখেন তাহলে মেয়াদের 3 মাস আগে করতে হবে, মানে পূর্ববর্তী 3 মাসে করতে হবে। আর আপনি যদি ভেঙে দেন তাহলে পরবর্তী 3 মাস। তো এই বিধানটা যেহেতু আছে এবং এতে যেহেতু সংবিধান সংশোধন করতে হচ্ছে না, আমার মনে হয় লাস্ট মিনিটে আওয়ামী লীগ সেরকম একটা রিসোর্ট নিবে। কিন্তু সবকিছু নির্ভর করে দেশি বিদেশি প্রেশার আওয়ামী লীগের উপর, বিএনপির উপর বা আমাদের রাজনীতির উপর কতখানি বাড়ে।
হ্যাঁ, কিন্তু সময় তো দ্রুত ফুরিয়ে যাচ্ছে না?
খুবই ফুরিয়ে যাচ্ছে, এই জন্যই তো প্রেশার বাড়ছে, প্রেশারটা ক্রমাগত বাড়ছে। বাড়লে যেটা হতে পারে, যদি ওই স্বল্পতম সময়ে সমাধান না পারে তাহলে ওই পদ্ধতিতে যাবে, 3 মাস হাতে সময় নেবে, এটাও তাদের হাতে আছে। আমার কেন জানি বিশ্বাস হয় যে আওয়ামী লীগ, বিএনপি, এটা অনুমান, আস্থা।
এটা কি আপনার অনুমান থেকে?
এবং মতি ভাই, আমরা যত কথাই বলি, আওয়ামী লীগ একটা দীর্ঘদিনের প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, সে তার নিজের পায়ে কত বড় কুড়াল মারবে, কত বড় কুড়াল, মানে এখন মনে করেন আমরা তো কুড়াল মারতে দেখি, কিন্তু এমন একটা কুড়াল যে সে আর পায়ে দাঁড়াইতেই পারবে না।
এখানে আমরা অতীত অভিজ্ঞতা তো বিএনপিও কোরাল মেরেছে।
কুড়াল মেরেছে, কিন্তু সেই কুড়ালের আঘাতে হয়তো তাদের পায়ের আঙ্গুল কেটেছে বা কিছু একটা, কিন্তু তারা একদম পঙ্গু হয় নাই। কিন্তু এখন যে পরিস্থিতি, দেশের অবস্থা যা, বহির্বিশ্বের অবস্থা যা, আমার মনে হয় না এত সতর্ক দৃষ্টির মধ্যে তারা খামখেয়ালি করবেন। আমরা তাদের প্রতি শ্রদ্ধা সহই এই বিশ্বাসটা রাখতে চাই যে তারা লাস্ট মিনিটে হয়তো প্রকাশ্য আলোচনা হবে না, কিন্তু কারো না কারো দুতিয়ালিতে, কারো না কারো মধ্যস্থতায় দেশের মানুষের স্বার্থে, দেশের কল্যাণের স্বার্থে, মানুষের জীবনহানি যেন আর না হয়, সম্পদ হানি যেন না হয়, সেটার নিশ্চয়তা বিধান করবেন।
মালেক ভাই।